আচ্ছা, এবারে আমরা বাঁদিকে যে মাঠটা দেখবো, এই মাঠটা তো হয় বসন্ত উৎসব।
কি সুন্দর পদ্ম ফুল, প্রচুর পাতা
হ্যাঁ, এটাই বসন্ত।
কত ফুল ফুটে আছে দেখো, পদ্ম ফুল।
এই যে এই মাঠটায় বসন্ত উৎসব হয়, প্লাস আশ্রমে খেলার মাঠ এটা।
হুম, বসন্ত উৎসব হয়।
এটা আসছে। আচ্ছা দেখবেন রাইটে লেখা আছে রবি বিতান, যারা রবীন্দ্র চর্চা করবে তারা আসবে এইখানটায়।
হুম, রবি বিতান।
হ্যাঁ, আর যেসব ভাষা ল্যাপস হয়ে গেছে, হ্যাঁ তার উপর রিসার্চ চলছে।
হুম,
যেমনি একটা ভাষা ল্যাপস হয়ে গেছে, নাম হলো পালি।
পালি, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে যেমন লেখা আছে, আমরা যাবো ডান দিক। এই যে দেখেছেন বিভিন্ন ভাষা কেন্দ্র।
বিপন্ন ভাষা কিন্তু।
এই যে এই ফুলটা, এই হলো গুলমোহর।
ওই একটা গান আছে না, গুলমোহরের ফুল বাগিচা, রবীন্দ্রনাথের গান।
হ্যাঁ, ওই যে মোহাম্মদ রফির গানটা। আর কৃষ্ণচূড়া অত বড় হয় না, আর রংটা তো ডিপ হয় না।
আচ্ছা
আপনাকে দেখাবো অরিজিনাল কৃষ্ণচূড়া। এটা গুলমোহর। ওই যে গুলমোহরে ফুল ঝরে যায়, গুলমোহরের শাখায় শাখায়। আচ্ছা, যারা 11-12 ক্লাসে পড়াশোনা করবে, এই ডিপার্টমেন্টের নাম হলো উত্তর শিক্ষা সদন, USS।
হুম
প্রথমে পড়বে হোস্টেল, তারপরে হচ্ছে ডিপার্টমেন্ট। সোজা, হ্যাঁ, এটা হোস্টেল উত্তর শিক্ষা সদনের, আর সামনে ডিপার্টমেন্ট। এই যে ক্লাস ঘরে হয়, আর 2 থেকে 10টা গাছের তলায়, যেটা মেয়ের পরে দেখে 11-12 ক্লাস।
আচ্ছা, এখানে তো ছোট ছোট বাচ্চাদেরও হোস্টেল আছে না?
হ্যাঁ, 6 ক্লাস থেকে হোস্টেল আছে এখানে, ক্লাস 2 থেকে হোস্টেল আছে।
হুম হুম
আচ্ছা, রবীন্দ্রনাথের বড় দাদা, ওনার নাম ছিল দ্বিজেন্দ্রনাথ ঠাকুর।
হুম।
উনি কলকাতা থেকে এনে যে বাড়িতে রেস্ট নিতেন, ওই বাড়িটার নাম হলো দ্বিজ বিরাম। বিরাম মানে রেস্ট। এই যে বাঁদিকে টালির বাড়িটা, আপনাদের বাঁদিক।
হুম হুম হুম
শুনুন দেখাচ্ছি, শুনুন। একটু দাঁড়ান দিকে, আসছে ওই যে লেখাটা বলুন, ওই যে,
ওই যে দেখা যাচ্ছে দ্বিজ বিরাম
ঠিক আছে, বিরাম মানে রেস্ট। আর এটা ডিন অফিস।
ডিন, এদের যে ডিন।
হ্যাঁ হ্যাঁ। আর আমার রাইটে 1927 সালে রবীন্দ্রনাথ ঠাকুর একটা ব্যাংক খুলেছিলেন, কোঅপারেটিভ ব্যাংক। এই ব্যাংকটা স্টুডেন্ট এবং স্টাফদের জন্য। আর ওনার একটা বাংলা সিগনেচার দেখতে পাবেন। আসছে এই গেটের কিনে দাঁড়ান, ওই যে সিগনেচারটা দেখুন, ওই যে রাইটে
হ্যাঁ, Visva-Bharati
cooperative credit
দেখেছেন,
cooperative credit limited,
limited, হ্যাঁ, বিশ্বভারতী কোঅপারেটিভ ক্রেডিট লিমিটেড, হ্যাঁ।
রাইটে লেখা আছে সিগনেচারটা দেখেছেন?
হুম।
এই যে বাঁদিকটা। আচ্ছা, আমার ডান দিকে এটা সেন্ট্রাল অফিস, বিশ্বভারতীর যত কাজকর্ম সব এই অফিসে হয়।
হুম।
আচ্ছা, 2018-তে অমিত সাহা একটা গেট উদ্বোধন করে গেলেন, এই গেটটার নাম হলো বলাকা।
হুম।
আর 1966 সালে এশিয়ার সেকেন্ডতম লাইব্রেরি, 4 লাখ অধিক বই আছে, এটা স্টুডেন্ট লাইব্রেরি, নাম হলো না সেন্ট্রাল লাইব্রেরি। চলুন ডান দিক, এটা লাইব্রেরি, এটা অফিস।
Balaka,
চলুন,
যে না চিনবে যেতে পারবে না। হ্যাঁ, বিশুদা সব
হুম।
এই যাচ্ছে, এই যে লাইব্রেরি বাদিক, আর এটা অফিস।
ঘুরে যাবে।
বিশ্বভারতীর যত কাজকর্ম এখানটা হয়।
কেন্দ্রীয় গ্রন্থাগার।
যদি কাউকে ভর্তি করবো মনে করেন, আমার বাঁ দিকে এইটা অফিস। আর এই মাঠটা তাই আমাদের পৌষ মেলা
হুম।
হুম।
এটা আসছে। আমার বাঁ দিকে এটা ফিলোসফি ডিপার্টমেন্ট, দর্শন সদন, ফিলোসফি। আর বাঁ দিকে এটা লিপিকা অডিটোরিয়াম, বড় বড় সেমিনার হলে এই লিপিকা অডিটোরিয়ামে হয়ে থাকে। এই যে, আর এখানে সব বয়েজ হোস্টেল। এটা বাংলা বিভাগের একটা অংশ, আমরা বলি বিদ্যা ভবন, ইংরেজি বলি humanities section, humanities, boys hostel. আচ্ছা, আমরা যদি এখানে এসে থাকবো মনে করেন, দুটো গেস্ট হাউস আছে আমার বাঁ দিকে, এটা হলো ইন্টারন্যাশনাল গেস্ট হাউস বাঁ দিকটা। চলুন,
ভাড়া কত? No disturb.
ওটা আপনাকে অনলাইনে করতে হবে। চলুন, আর আরেকটা গেস্ট হাউস আছে, এটা হলো পূর্বপল্লী গেস্ট হাউস, এখানেও আপনারা থাকতে পারেন, তবে সব অনলাইন। আচ্ছা, রাষ্ট্রপতি, রাজ্যপাল, প্রধানমন্ত্রী এলে যে বাড়িতে থাকেন ওটা রবীন্দ্রনাথের বড় পুত্র নাম দিয়ে রথীন্দ্র অতিথি গৃহ। আর সামনে যে গেটটা দেখবেন, দেখা চলুন চলুন দেখাবো।
কোনটা কোনটা?
আমার বাঁদিকে এটা হলো পূর্বপল্লী গেস্ট হাউস, এই যে এটা।
হ্যাঁ, ঠিক আছে।
আর আমার বাঁদিকে এইটাতে থাকে রাষ্ট্রপতি, রাজ্যপাল এবং প্রধানমন্ত্রী। রাস্তায়।
এটা সাদা সাদা মতো একটা।
হ্যাঁ, এই যে লেখা আছে দেখুন, রথীন্দ্র অতিথি গৃহ, আস্তে আস্তে এই যে দেখেছেন?
হুম।
আর এটা ভাইস চ্যান্সেলরের কোয়ার্টার।
কি সুন্দর গাছ আছে।
হুম।
চলুন ডান দিকে।
কোন দিকে যাবো?
এটা পুরো ক্যাম্পাস। আমাদের I card আছে বলে আমি গাড়ি ঢুকতে পারছি, তা নাহলে গাড়ি ভেতরে অ্যালাউ নেই।
কাঁঠালও হয়েছে।
এটা নতুন দিন।
6,000 টাকা দিল কি 7,000 টাকা দিল, তোটা কিন্তু ভেতরে ঢুকবে না, ঢুকতে দেবে না।
আচ্ছা।
কি সুন্দর গাছ দেখো, গাছে একদম ই হয়ে রয়েছে।
এই ক্যাম্পাস নাম হলো পূর্বপল্লী।
তো গাছ তো সব পরিষ্কার করতে হয়, সব মেনটেনেন্স করতে হয়।
আচ্ছা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা 25 কোটি টাকা দিয়ে গেছেন বাংলাদেশ ভবন, এখন কাজ চলছে। এটা রবীন্দ্রনাথের জন্মদিনের পরের পরের দিন খোলা হবে। এখানে হবে আমাদের মুজিবুর রহমান আর কাজী নজরুল ইসলামের একটা মিউজিয়াম হবে, এখন কাজ চলছে, দেখাচ্ছি চলুন। এই পুরো ক্যাম্পাস নাম হলো পূর্বপল্লী। এই যে চলুন, এই যে বাংলাদেশ ভবন। আর রবীন্দ্রনাথের যাওয়া নাম অল ইন্ডিয়া রেডিও সেন্টার। এখানকার জাতীয় প্রোগ্রাম হলে এখান থেকে ব্রডকাস্ট করা হয়। এই যে বাংলাদেশ ভবন, এইটাই হবে কাজী নজরুল ইসলাম আর মুজিবুর রহমানের একটা মিউজিয়াম হবে। 25 কোটি টাকা দিয়ে গেছে। ঠিক আছে, এই যে।
আচ্ছা, যারা রবীন্দ্র চর্চা করবে তারা আসবে বাঁদিকে ডিপার্টমেন্ট, এটা ইন্দিরা গান্ধী রিসার্চ সেন্টার বাঁদিকেটা। আচ্ছা, মেছুয়া বাজারে যিনি বোমা বিস্ফোরণ করেছিলেন আজকে, উনি ছিলেন ফ্রিডম ফাইটার, নাম ছিল চলুন পান্নালাল দাশগুপ্ত।
হুম।
এই বাড়িতে থাকতেন, এই যে বাড়িটা। আচ্ছা, এবার আমরা একটা রাস্তার উপর দিয়ে যাবো। এই রাস্তাটা মানে খুব কম দেখেছেন। এই রাস্তার নাম কি জানেন? প্রেম গলি।
প্রেম গলি।
তুমি তো হেভি জিনিস দেখালে কাকা।
এই যে
হুম।
এটা সবাই দেখাবে না,
আমাদের তুমি এর তো ঢোকালে কেন?
নামই হলো প্রেম গলি।
সব জোড়ায় জোড়ায় প্রেম করে এখানে।
হ্যাঁ,
রাধা কৃষ্ণ থাকে।
পদ্মের মতো কিছু বাড়ি আছে, আমরা বলি পদ্ম ভবন। এটা হিস্ট্রি, জিওগ্রাফি আর ইংলিশের ডিপার্টমেন্ট।
বাহ, হ্যাঁ, পদ্ম পাপড়ি।
আমরা পেছন দিকে আছি, সামনের দিকে যাবো।
এই মাঠটাতে বসন্ত উৎসব হয়, মেলা হয় এখানটাতে।
আমার বাঁ দিকে আমি যেটা বললাম পদ্ম ভবন, জিওগ্রাফি ইংলিশের কলেজ, এটা বিদ্যা ভবনের আন্ডারে।
এটাকে পুলিশ লাইন তো
হ্যাঁ, এই পুলিশ লাইন বাঁ দিকে,
যে পাপড়ির মতো ছাদের অংশগুলো।
হুম।
এর নাম হলো পদ্ম ভবন। দেখুন লেখা আছে, দেখে নিন এটা আসতে। এই যে ওটা ভূগোল আর এটা ইংলিশ।
ভূগোল বিভাগ, ভূগোল বিভাগ।
আর আমার ডান দিকে এই 22টা ভাষা প্লাস জিওগ্রাফি ইংলিশের মেইন অফিস, আমার ডান দিকে বিদ্যা ভবন। আর 22টা ভাষা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। 2013 প্রণব মুখার্জি উদ্বোধন করে গেলেন নিউ ভাষা ভবন। এই যে এটা বিদ্যা ভবনের মেইন অফিস। এটা আসতে আসতে রাইটে পড়ুন, আসতে এটা পড়ুন।
বাংলা বিভাগ, বাংলা।
আরবি, ফার্সি, উর্দু এবং ইসলামিক অধ্যয়ন বিভাগ, ভাষা ভবন।
আচ্ছা, এরপরে বিদ্যা ভবন, এর আন্ডারে ভাষা ভবন। তার 4টে ফ্লোর আছে, পার ফ্লোরে 104টে করে রুম আছে, ইনক্লুডিং 416টা রুম আছে নিউ ভাষা ভবন। এই যে বিদ্যা ভবন, এরই আন্ডারে দেখুন লেখা আছে ভাষা ভবন।
হুম।
আচ্ছা, আমার রাইটে এটা আধুনিক ইউরোপিয়ান, আধুনিক ইউরোপিয়ান রাইটে।
হুম।
আচ্ছা, একটা বাড়ি দেখাচ্ছি, বাড়িটা কত খুবই কম দেখেছেন। বাড়িটার নাম কি জানেন? ও ফুল বাড়ি। কি বাড়ি?
ফুলবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ফুলবাড়ি।
ফুলবাড়ি।
এটা ডুয়ার্সের চা বাগানের মালিকের বাড়ি।
ও, ওইখানে ফুলবাড়ি বলে একটা জায়গা আছে।
হ্যাঁ।
ফুলবাড়ির চা।
বাংলাদেশ বর্ডার।
হ্যাঁ, আর আসল বাড়িটার নাম হলো দক্ষিণ হাওয়া।
বাহ, কত কাঁঠাল হয়েছে গো।
হুম।
আসছে, চলুন, এই যে দেখে নিন, আসছে, এই যে
দক্ষিণ হাওয়া।
এই যে আঁকাগুলো কি সুন্দর করা।
এই যে ফুলবাড়ি।
উফ, কি সুন্দর লাগছে।
ফুলবাড়িতে ভালোই ফুল আছে দেখো।
এই যে ফুল দেখো,
হুম।
হুম, থাকে
নামিয়ে ভালো করে নাম।
নামুন, নেমে একটা ছবি নিন,
থাকে। হ্যাঁ, কি দারুণ।
হুম, নামবো? নামবো?
নামতে পারেন,
নাম।
নামি।
কোনো অসুবিধা নেই।
নামও যাবো, তোমরা ছবি তুলে, আমি আর
ঠিক আছে, আমি উফ, কি সুন্দর দেখতে ফুল, সত্যি অসাধারণ। কোকোপিট দেওয়া, তার মধ্যে গাছগুলো লাগানো, নারকেল ছোবড়া দেওয়া আছে, আর নিচটা গ্রিল মতো করা আছে। সত্যি অসাধারণ ফুলবাড়ি, গাছ ভর্তি আম।
এই টবগুলো না শুধু নারকেলের ছোবড়ার মধ্যে বসানো গাছ।
এই বাড়িতে 14 বছর ছিলেন, রেকর্ড বাড়ি। বাড়ি করুন।
কোন বাড়িটায় 14 বছর ছিল?
এই যে এই বাড়িতে পুত্র কন্যাকে নিয়ে থাকতেন
ও
বাড়ি করুন। এই যে এই হলো শুনুন, এই হলো দেহলি বাড়ি, দেহলি।
এই যে
এই যে
এই বাড়িটা।
এই বাড়িটা
হুম
এবার তোলো।
হুম।
14 বছর ছিলেন।
গাছের পাতায় ঢাকা।
আচ্ছা আচ্ছা, ঘরের বাড়ি দেখবেন বাঁদিকে, এটা রবীন্দ্রনাথ নতুন বাড়ি।
হুম।
এই বাড়িতে গ্রীষ্মকালে গান্ধীজি, কস্তুরীবাই, সুভাষচন্দ্র বোস থাকতেন।
কুড়ে ঘরও আছে একটা।
ওই তো
আর এই যে স্কুল আসে, ওই যে আস্তে আস্তে ওপরে মাস্টারমশাই বসবে, আর এই ভেতরে স্টুডেন্টরা বসবে, নিজে নিজের আসন নিয়ে আসবে, আর অফিস থেকে ব্ল্যাকবোর্ড নিয়ে আসা হয়।
এই যে এই আসনটা।
হ্যাঁ, পার সেকশনে 25 জন।
হ্যাঁ,
এই স্কুলের নাম হলো পাঠক ভবন।
হুম।
আর আর এই যে ঘরগুলো দেখছেন, এগুলো বর্ষার ক্লাসরুম। এই যে এইভাবে ক্লাসগুলো হয় গাছের তলায়।
হুম। গরমের সময় এই ফাঁকা জায়গায় বসে
বর্ষার সময়
হ্যাঁ, এই
ক্লাস হতো, বসার জায়গা
ওই যে উঁচু
ক্লাস হয়।
উঁচু করা আছে।
জায়গাটা আছে ওখানে মাস্টারমশাই বসে, আর ওখানটায় ওইগুলো সব মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ, আর ভেতরে নিজে নিজের আসন নিয়ে আসবে। ABCD পার সেকশনে 25 জন। আচ্ছা, এবারে বাঁদিকে একটা বটবৃক্ষ দেখাবো। এর বয়স আনুমানিক 180 থেকে 200। এই বাড়িতে এই বটবৃক্ষের তলায় রবীন্দ্রনাথের বাবা আর সূর্য ওঠার সময় আর সূর্য অস্ত যাওয়ার সময় মেডিটেশন করতেন।
কোনটা?
আর রবীন্দ্রনাথের জীবন স্মৃতি পড়লে এই বটবৃক্ষের কথা উল্লেখ করা আছে।
ও, এই বটবৃক্ষ কত বয়স?
এই যে 180 থেকে 200।
বাবা।
আর হিন্দি যদি বলেন তাহলে আমি বলবো রাম জানে।
ও, ঝুড়ি নেমে দেখো কিরকম করছে।
রাত্রিবেলা আলো ফেলা হয় না, প্রকাশের নিচে।
হ্যাঁ হ্যাঁ, আরো চলে। আচ্ছা, আমরা যে গ্রামটা ঘুরে এলাম, ওনার নামে আমার ডান দিকে পিয়ারসন মেমোরিয়াল হসপিটাল, এটা স্টুডেন্ট এবং স্টাফদের জন্য।
আচ্ছা,
এবার বাঁদিকে। আচ্ছা, হ্যাঁ, তেজসচন্দ্র সেন, উনি এসেছিলেন ঢাকা থেকে, বাংলা শিক্ষক, বাড়িটা তৈরি করলেন নন্দলাল বসু। বাড়িটার নাম রাখলেন তালধ্বজ। ধ্বজ মানে জগন্নাথের ছাতা।
আচ্ছা।
এই যে বাড়িটা দেখলেন, আস্তে।
ঘরের বাড়ি পয়েন্টে তাল গাছ,
তালধ্বজ।
তালুক ধ্বজ।
তাল গাছের সঙ্গে বাড়িটা।
হ্যাঁ, এলাকাতে তালুক ধ্বজ।
তালধ্বজ।
আচ্ছা, এবারে উপাসনা গৃহ প্রত্যেক বুধবার, এটা কাল সকালে 1 ঘন্টার জন্য খোলা হবে। একটু আসতে যে কাজটা দেখছেন এটা বিশ্বের সেরা কাজ, বেলজিয়ামের কাজ আর ইটালিয়ান টালি। এর 16টা দরজা আছে, উত্তর দক্ষিণ 5টা 5টা, পূর্ব পশ্চিম তিনটে তিনটে। এই 16টা দরজা কালকে সকালে খুলে দেওয়া হবে, তখন আপনি আমি অধ্যাপক অধ্যাপিকা সবাই প্রবেশ করতে পারবো। 1891, হ্যাঁ, কালকে
কালকে 25শে বৈশাখ না?
আশিস একটু ফোনটা দাও তো।
বলি 1891, তখন খরচা ছিল 15,000 টাকা।
দেখো একটু দেয়ালে করে দেখো।
ঠিক আছে, 25শে ডিসেম্বর, পয়লা বৈশাখ, 25শে বৈশাখ, 22শে শ্রাবণ, এরকম মেন মেন দিন এটা খোলা হয়।
ব্যথা হয়ে গেছে।
আচ্ছা, মিউজিয়াম দেখবেন তো? হ্যাঁ, মিউজিয়ামটা ওই নামিয়ে গাড়িটা নামিয়ে ঘুরে বেড়াবেন।
এখানে রাখবো,
আগে নামিয়ে দিন মিউজিয়ামে এখানে।
আমি এখানে রাখবো।
আমি এখানে রেখে গাড়িতে। আমি তো এই তো আমার সাইকেল, এই যে এই হলো আদি বাড়ি,
মিউজিয়ামটা কোথায়?
এই তো যাচ্ছি তো
ও আচ্ছা।
লাল মাটি সব। আচ্ছা, এই জায়গাটা দেখি এর আগে একবার গেলাম।
হুম,
আস্তে আস্তে আস্তে, বাজে বাজে, হ্যাঁ বাজে বাজে। এই যে মিউজিয়াম,
এটা টিকিট টিকিট করে দিয়ে কাটতে হবে।
চলুন আমি যাচ্ছি তো।
নাম বলুন।
আমার নাম এরশাদ,
আচ্ছা, কত বছর ধরে এই প্রফেশনে?
40।
বাবা,
রবীন্দ্রনাথের জন্ম 1861, আমার জন্ম 1961,
হ্যাঁ, আচ্ছা,
100 বছর পর।
খুব ভালো লাগলো।
আচ্ছা, এইটা আগে দেখবেন, এটা দেখে ওনার নৌকা গাড়ি আর 5টা বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ,
আসুন আগে আসুন।
নাম কি বলেন? এরশাদ
জৈন।
জৈন, শেখর সুরানা
শেখর সুরানা
জয়,
জৈন, বাহ।
জৈন,
আমি রাজকোটের লোক।
হুম,
রাজকোট,
রাজকোট মানে আছে।
গুজরাট,
রাজস্থান,
না,
না না, গুজরাট।
হ্যাঁ গুজরাটে, গুজরাটে রাজকোট।
গুজরাট, গুজরাট। কি গাছ এটা?
হ্যাঁ, এই যে
কি গাছ এটা?
ওই বড় গাছটা।
মেহগনি,
ও মেহগিনি, আচ্ছা হ্যাঁ, মেহগিনি, মেহগিনি, মেহগিনি,
না তো তিরিশ গাছ না তো, নিম মনে হয়।
এই যে আসুন আসুন।
মেহগনি, মেহগনি।
বিশাল বড় গুড়ি।
বহুত পুরানো।
অনেক মোটা, গায়ের ছাল দেখেছো?
এই যে,
হ্যাঁ
আচ্ছা এদিকে আসুন।
হ্যাঁ, একটা সবেদার মতো ফল হয় এই গাছে।
আচ্ছা এটা তো বলুন, ঘিরে গেছে।
এটাও হুম,
হ্যাঁ,
এখনো অঙ্কুর যাহা তারি পথ পানে, প্রত্যহ প্রভাতে রবি আশীর্বাদ
তারই মতো পানি।
আশীর্বাদ আনে
আনে।
এদিকে আসুন। এই সিম্বলটা রবীন্দ্র রচনা বইয়ের উপরে দেখা যায়। এটা বাংলাদেশ সিনাইদার লোগো লেখা আছে র ঠ, এটা র, এই যে ঠ, রবি ঠাকুর। যে টিকিটটা নেবেন ওই টিকিটে সিম্বলটা আসবে।
সিম্বলটা আছে। আচ্ছা,
একটা মোবাইল অ্যালাউ আছে। আচ্ছা, তবে বুধ বৃহস্পতি বাদ দিয়ে আসবেন, কালকে এলে দেখতে পেতেন না। ভেতরে এই মিউজিয়াম ছাড়া সব জায়গায় ছবি নিতে পারবেন।
হুম,
হ্যাঁ, ছবি
ছবি তোলা ছাড়া।
মিউজিয়ামের ভেতরটা ছাড়া বাইরে পাঁচটা বাড়ি বাড়ি যা আছে সব নিতে
সব জায়গায় ছবি।
আচ্ছা আচ্ছা, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে গিয়েছিলাম, ভেতরে ছবি নেওয়া নেই, গার্ডেনটা শুধু ছবি নেওয়া, ওইরকম।
পারবেন। হ্যাঁ, এখানটা এখানে পাঁচটা বাড়ি বাড়ি যা আছে সব নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
একটু সময় করে দেখবেন।
তো আমরা এখন এই মিউজিয়ামে যাব, আর এখান থেকেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেলটা চুরি হয়ে গেছে। তো এখানে একটা নোবেলের একটা প্রতীকী আছে মিউজিয়ামের মধ্যে, তো সেটা দেখলাম। আর ভেতরে তো কোনো মানে মিউজিয়ামের ভেতরে কোনো ছবি তোলা যাবে না, তো ওই বাইরেটা যেটুকু যা ছবি তোলা যাবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভীষণ ভালো লাগলো। আমরা যখন শান্তিনিকেতনে সবে ঢুকছিলাম, মানে প্রবেশ করছিলাম, সেই মুহূর্তেই গাইডের সাথে দেখা। তো গাইড একটা মানে সাইকেল নিয়ে উনি ছিলেন, তো বলছিলেন যে ঠিক আছে আমি গাড়িতে, মানে গাড়িতে যদি জায়গা হয় তো ভালো, আর না হলে উনি সাইকেল চালিয়ে চালিয়ে মানে সঙ্গে যাবেন, আর এরকম বলতে বলতে যাবেন। তো ওনাকে দেখে আমাদের ভীষণ খারাপ লাগলো। তো না না গাড়িতে যা কষ্ট হোক আর যাই হোক, মানে উঠে বসে ভালোভাবে যেতে। সেই দৃশ্যটা আমরা কল্পনা করছিলাম, সাইকেল চালিয়ে, সাইকেল একটা চালালে একটা মানে একটা তো কষ্ট হয়, তার মধ্যে এরমভাবে কথা বলা। তো গাড়িতে উঠে উনি অত তাড়াতাড়ি করে স্পিডে কথা বলছিলেন, তাই আমরা বলছিলাম একটু আস্তে আস্তে কথা বলতে। তো উনি অবাঙালি হয়েও মানে এত সুন্দর বাংলা কথা বলতে পারেন, একদমই বুঝতেই পারিনি আমরা। মানে প্রথমে তো নামটা আমরা জানতাম না, আর যেটা কার্ডটা, যেটা আইডেন্টি কার্ডটা থাকে সেটাও অতটা নজর দেওয়া হয়নি। কিন্তু পরে যখন জানলাম তখন ভাবলাম কত সুন্দর বাংলা ভাষা উনি বলতে পারেন, আর এত বছর ধরে শান্তিনিকেতনে আছেন, এইভাবেই সবাইকে মানে সবার সাথে সমস্ত কথা এইভাবেই শেয়ার করে গেছেন। তো ভীষণ ভালো লাগলো। আর শান্তিনিকেতনটা আমি এর আগে আসিনি, তো এই প্রথমবার আমার আসা, খুব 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 ভালো লেগেছে। তো আর আমি আর আমার হাজব্যান্ড একটু কথা বলছি, ওই নোবেল যেটা প্রতীকীটা আছে, আমার হাজব্যান্ড আর আমি না মানে ওইখানটাতে গিয়েছি, কিন্তু ওখানে গার্ড বসার মানে বসেছিলেন, তো ওই জায়গাটাতে আবার দেখেছি, খেয়াল করিনি। তারপরে আবার যখন আবার আমরা দুজনে গিয়ে ওখানটা দেখে আসলাম নোবেলের প্রতীকীটা। তো এখন দেখো বাড়ির দিকে আবার রওনা দিয়েছি। তো ভীষণ ভালো লাগলো শান্তিনিকেতন।